দাদা।
কোন বেটা?
আপনার শরীরটা বালানি?
কার শৈলের পানি?
আমার শরীরটা বালানি?
শৈল তো ভালোই।
আমার চিনছেন?
না।
যেটা আমিয়ে।
আরে রুমিয়ে?
রুমি না, আমিয়ে।
মোতা লেবে?
হ।
ও।
আপনি কোন?
কোন?
আপনি কোন?
আমি তো বাইক।
আপনার মায়ের বিয়ে দিবেন নি?
হ্যাঁ।
জেডির শরীরটা বালানি?
ও ভালোই।
জেডিরে দেন।
হ্যাঁ।
জেডিরে দেন, জেডিরে।
বেডি রে?
আরে জেডিরে।
এ কাকুলির মা, লও কথা কও। হ্যালো।
হ্যাঁ জেডি।
আরে হুনি।
ওপ্পো মোবাইলে তো ডিসকাউন্ট চলে।
ডিস্কো চলে?
আও ডিসকাউন্ট চলে।
হ্যাঁ।
ওই যে রেনো 12F।
হ্যাঁ।
হেটার 4G আর 5G তে 5000 টাকা ডিসকাউন্ট। এ শুন শুনি।
কি?
5000 টাকা তো ডিস্কো।
ডিস্কো?
হ্যাঁ ডিস্কো। জেডি।
কি?
A60 তে আবার 2000 টাকা ডিসকাউন্ট।
ওই আবার বলে ডিস্কো? সব ওই ডিস্কো?
কি রে এত ডিস্কো কা? জেডি ওপ্পোর সব মোবাইলে ডিস্কো।
তাহলে তোর জেডার লগে কথা ক।
জেডি জেডারে দিয়েন না, বেটাই শুনে না।
আরে শুনবো, তুই কথা ক।
জেডারে দিয়েন না জেডি।
আরে তুই কথা কসে না।
আও জেডি।
আবার কোন বেডি?
জেডা আপনি?
হ তোর বাপে।
আচ্ছা জেডা তাইলে রাহি।
তুই কোন?
আমি তো বাজারও।
হ্যাঁ নকি রস?
এন তো মশারি কিনতাম আইছি।
কি?
মশারি।
আরে বুঝি না।
জেডা মশারি মশারি।
ও।